কি বন্ধুরা, সবাই ভালো তো? এই ভিডিওর মধ্যে দিয়ে আমি আজ থেকে পুজো পরিক্রমা ভিডিও শুরু করছি। তাহলে বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তোমরা দেখছো Vision Calcutta YouTube চ্যানেল, আমি শুভ। আমার চ্যানেলের নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি এখন দাঁড়িয়ে আছি বরদা প্রসাদ হাই স্কুলের ঠিক সামনে, এটা হচ্ছে গড়িয়াতে। আর এখানেই সেই নবদুর্গা পুজোটা হয়, গড়িয়া মিতালি সংঘের পুজো। তাহলে চলো ভেতরে কী রকম প্যান্ডেল হয়েছে আর কি মা দুর্গার কী কী রূপ এখানে পূজিত হচ্ছে সেই সব সব তোমাদের দেখাবো। প্যান্ডেলের মধ্যে এই লাইটিংটা জাস্ট দারুণ লাগছে, অসাধারণ লাগছে। তোমরা দেখো, দেখলে বুঝতে পারবে খুব সুন্দর লাগছে। মানে প্যান্ডেলের ওপর দিকে দেখতে পাবে যে একটা মা দুর্গার মুখমণ্ডল রয়েছে, আর তার ঠিক নিচের দিকে রয়েছে একটা শিব ঠাকুর যেটা দাঁড়িয়ে রয়েছে। আর প্যান্ডেলের দু সাইডে রয়েছে দুটো শিব ঠাকুর যেটা বসে রয়েছে, এবং শিব ঠাকুরের নিচে রয়েছে নটরাজের মূর্তি। আর একদম ঢোকার মুখে যেখানটায় লেখা আছে গড়িয়া মিতালি সংঘ নবদুর্গা দু হাজার চব্বিশ, তার ওপর দিকে একটা মা দুর্গার মুখমণ্ডল রয়েছে। আর এরকম এই মাঠটা, এটা তো স্কুলের মাঠ, এই স্কুলের মাঠটাতে এরকম মেলা বসেছে, বিভিন্ন ধরনের দোকান বসেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এই মাঠটিতে বিভিন্ন ধরনের রাইডকে নিয়ে আসা হয়েছে, মানে একদম প্যান্ডেলের সাইডেই এইগুলো আছে, তোমরা এসে দেখতে পারো। বিভিন্ন ধরনের রাইড রয়েছে, নাগরদোলা রয়েছে, ব্রেক ড্যান্স রয়েছে, আর এইদিকে রয়েছে ওই যে টয় ট্রেন রয়েছে। এইদিকে আর একটা, এটাকে নাগরদোলায় বলা হয় আমি যতটুকু জানি। এখানে দেখতে পাচ্ছ তোমরা প্যান্ডেলের উপরের দিকে কারুকার্যগুলো জাস্ট অসাধারণ, দারুণ লাগছে। আর মাঝখানে ঝাল লন্ডনটা দেওয়া হয়েছে, যেটা দেখতে সত্যি অপূর্ব লাগছে। খুব সুন্দরভাবে প্যান্ডেলটাকে সাজানো হয়েছে। যাদের এদিকে আসার ইচ্ছা আছে তারা অবশ্যই এসো, একবার গড়িয়া মিতালির সঙ্গে এসে ঘুরে যেও। প্যান্ডেলের উপরটায় দেখলে বুঝতে পারবে মাঝখানটায় থার্মোকল দিয়ে খুব সুন্দর এখানটায় গণেশের বিভিন্ন রূপকে তুলে ধরা হয়েছে। মানে গণেশ ঠাকুরটাকে থার্মোকলের মাধ্যমে বানানো হয়েছে, যেটা দেখতে খুব সুন্দর লাগছে। আর মাঝখানটা একটা ঝাল লন্ডন দেওয়া হয়েছে, আর দু সাইডে এরকম বিভিন্ন ময়ূরের পালক মেলে আছে, সেই রকম একটা মূর্তি বানানো হয়েছে থার্মোকল দিয়ে, যেটাও দুর্দান্ত লাগছে।
এবং বিশিষ্ট ব্যক্তিবর্গ যারা গড়িয়া মিতালি সংঘের প্রথম কাণ্ডারি, তাদের সান্নিধ্যে এসে আমরা আমাদের চিন্তা ও কল্পনাকে বাস্তবায়িত করেছি।
সেই থেকে আজও আমরা পথ চলছি দুর্গোৎসবের চুরাশি বছর।
এবছর চুরাশিতম বর্ষে
আর সামনেই রয়েছে মা মহিষাসুর মর্দিনীর মূর্তি। এই মূর্তিটি বানিয়েছে সনাতন উদ্যোপাল। অসাধারণ লাগছে এই মায়ের মূর্তিটা। আটটা আটটা করে মা দুর্গার আটটি রূপ। এবার তোমাদের দেখাবো এই আটটি রূপ এবং এই আটটি রূপের নাম কি সেই সব তোমাদের দেখাবো। এইখানে প্রথমেই রয়েছে মা দেবী মহাভৈরবীর মূর্তি।
নবদুর্গা।
চলুন এবার আমরা ঘুরে আসি, দেখবেন চলুন নবদুর্গা।
আসুন আসুন, হ্যাঁ বাঁ দিক থেকে।
এইখানটায় রয়েছে মা বৈষ্ণো দেবীর মূর্তি।
এবং নিচের হাতে ত্রিশূল, বাম দিকে উপরের হাতে ডমরু ও নিচের হাতে বর মুদ্রা।
আসুন এবারে দেখুন
দেবী কিশোরী মূর্তিতে মাথায় জটা ও নয়ন যুগল বিস্ফারিত, শিরাময় মাংসহীন শরীর।
এখানটায় রয়েছে দেবী ক্ষেমাঙ্করীর মূর্তি।
দানব সুবল দেবীকে ধারণ করতে যাচ্ছেন।
এখানটায় রয়েছে দেবী পর্ণ সর্বরী মূর্তি।
Share experiences.
ওই পাশে রয়েছে দেবী বিশালাক্ষীর মূর্তি। তোমাদের যতটা পারছি দেখাতে দেখানোর চেষ্টা করছি, কারণ সামনের দিকে দড়ি দেওয়া, তাই ভেতর দিকে যাওয়া যাচ্ছে না। আর এখানটায় রয়েছে দেবী কুষ্মান্ডার মূর্তি।
Jharna sound present Bansdroni.
আর এখানটায় রয়েছে দেবী কালরাত্রির মূর্তি।
সংঘ পরিচালিত গড়িয়া সর্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে তাদেরকে জানায় শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা।
উপস্থিত দর্শনার্থী
ভুলেও ধূমপান করবেন না।
আর এখানটায় রয়েছে দেবী মহাকালীর মূর্তি।
যেখানে সেখানে প্লাস্টিক প্যাকেট ঠোঙা ফেলে পরিবেশ খারাপ করবেন না।
পূজা মণ্ডপের নিকট পথে গাড়ি আস্তে চালান।
সম্প্রতি প্রাকৃতিক দুর্যোগ ও মর্মান্তিক দুর্ঘটনায় যারা বিপদ।
আমি এখন দাঁড়িয়ে আছি গড়িয়া কামডহরি পূর্বপাড়া সর্বজনীন দুর্গা উৎসবের প্যান্ডেলের ঠিক সামনে। এইটা ওদের মঞ্চটা বানানো হয়েছে, ওই মঞ্চের ডান দিকেই রয়েছে এই মণ্ডপটা। চলো এবার তোমাদের মণ্ডপের ভেতর প্রবেশ করে পঞ্চদুর্গার বিভিন্ন রূপ তোমাদের সাথে শেয়ার করি। এটা হলো মণ্ডপের এন্ট্রি গেট। মণ্ডপের বাইরের দিকটা ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবে এখানে বিভিন্ন থার্মোকলের কাজ করা হয়েছে, যেটা দেখতে সত্যি অসাধারণ লাগছে। এবার চলো মণ্ডপের ভেতর প্রবেশ করি।
মণ্ডপের ভেতর প্রবেশ করার সাথে সাথে দেখতে পেলাম মণ্ডপের ওপর দিকে এই জায়গাটা খুব সুন্দরভাবে বিভিন্ন গাছের ছাল দিয়ে সাজানো হয়েছে, যেটা একটা নিত্য নতুন জিনিস, যেটা দেখে খুব ভালোই লাগলো। আর তাছাড়া এই প্যান্ডেলের মেন যেই জায়গাটা, সেই জায়গাটা উপর দিকে দেখলে ভালোভাবে বুঝতে পারবেন এখানটায় বেল, তাছাড়া অর্জুন গাছের ছাল, তাছাড়া আরো বিভিন্ন গাছের ছালকে ব্যবহার করে এই প্যান্ডেলটাকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এইগুলো সব যার মধ্যে লাইট গুলো লাগানো আছে, ওইগুলো হচ্ছে সব গাছের ছাল। এই যে এখানটা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের গাছের ছালকে ব্যবহার করে এই প্যান্ডেলটাকে সাজিয়ে তোলা হয়েছে। খুব সুন্দর লাগছে এই প্যান্ডেলটাকে দেখতে, একটা অপূর্ব অন্য ধরনের কনসেপ্ট। আর এই দিকটা যে গেটটা হচ্ছে, এটা হলো এক্সিট গেট।
মা দুর্গার দুই পাশে রয়েছে দুটি দুটি করে মা দুর্গার অন্য অন্য রূপ। এই পাশে রয়েছে দেবী ব্রহ্মচারিণী আর দেবী কুষ্মাণ্ডের রূপ, আর মাঝখানে রয়েছে মা মহিষাসুর মর্দিনীর রূপটা। তোমরা দেখো, দেখতে পাচ্ছ মা এখানে সপরিবারেই রয়েছেন। আর এখানে রয়েছে মায়ের অপর দুটি রূপ, দেবী কাত্যায়নী ও দেবী চামুণ্ডা কালী। এই ক্লাবের এই বছরের থিম হচ্ছে বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দির। দেখো খুব সুন্দরভাবে এটা লাইটিং এর কাজ করা হয়েছে, যেটা দেখতে সত্যি অপূর্ব লাগছে। এইসব প্যান্ডেলে সন্ধ্যেবেলায় না এলে তো ভালো লাগবে না।
আর এই সামনে যেই মাঠটা রয়েছে, এই মাঠটা জুড়ে পুরোটাই বেশ বড় একটা মেলা বসেছে, তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওর মধ্যে দিয়ে। তাহলে বন্ধুরা, গড়িয়ার নবদুর্গা এবং পঞ্চদুর্গার ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর কোন প্যান্ডেল আর কোন প্রতিমাটা সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটাও জানিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো পুজো পরিক্রমার ভিডিও নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো এবং সেফ থেকো সবাই। সবাই খুব ভালো করে পুজো কাটিও।